শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির। 2। নিবেদিতার পূর্বে রামকৃষ্ণ সাহিত্যে সারদা দেবী, নিবেদিতার রচনার শ্রেষ্ঠত্ব। পরবর্তী অংশ। পরে তিনি পৃথক বাড়িতে চলে গেলেও শ্রীমায়ের কাছে এসে অনেক সময় কাটাতেন। এই ঘনিষ্ঠ পরিচয়ের অনেক কথা নিবেদিতার পত্রাবলীতে পায়। পত্রের মধ্যে নিবেদিতা অধিকন্তু শ্রী শ্রী মা ও তার পরিবেশের বর্ণনা দিয়েছেন, মায়ের বাড়ির অনেক সংবাদও। এছাড়া নিবেদিতা তার 1910 সালে লেখা The Master as I Saw Him বইটিকে পরে আচার্যদেব বলে উল্লেখ করব। বইয়ে শ্রীমায়ের চরিত্র চিত্রণও করেছেন। তার বহু আগে লেখা কালী দি মাদার বইয়েও শ্রীমায়ের কথা আছে। শ্রীমায়ের বিষয়ে নিবেদিতার এইসব লেখার ইতিহাস মূল্য এবং সাহিত্য মূল্য সবিশেষ। জয় মা।